সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। অনেকেই অভিযোগ করেন তাদের বীর্য পানির মতো পাতলা বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে সময় পান না। আবার তারা বিভিন্ন যে হার্বাল মেডিসিন, অ্যালোপ্যাথিক মেডিসিন বা হোমিওপ্যাথিক মেডিসিন, এই মেডিসিনের প্রতি তাদের আগ্রহ নাই বা এই মেডিসিন খেতে ভয় পান, কারণ এই মেডিসিনগুলোর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাদের জন্য আমি কয়েকটা টিপস শেয়ার করব যে সম্পূর্ণ ন্যাচারালি, প্রাকৃতিকভাবে, উইদাউট এনি মেডিসিন কিভাবে আপনি আপনার পাতলা বীর্যকে ঘন করতে পারেন। সো সম্পূর্ণ ন্যাচারালি, প্রাকৃতিকভাবে আপনি আপনার বীর্যকে ঘন করতে পারবেন, সেটা খুবই ঘরোয়া পদ্ধতিতে কয়েকটি ভেষজের মাধ্যমে। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে তাল মাখনা, নাম্বার 2 কাতিলাগাম, নাম্বার 3 ইচবগুলের ভুসি, নাম্বার 4 তোকমাদানা। এই ভেষজগুলো আপনি নিকটস্থ দোকানে পাবেন অথবা যে কোনো দোকানে গেলে বাজারে পাবেন অথবা আমাদের কাছে পাবেন। আপনারা জানেন যে আমরা ঔষধিগ্রাম নাটোর এখানে থাকি, এই ভেষজগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। সো এই ভেষজগুলো কীভাবে খাবেন, এই ভেষজগুলো কতদিন খাবেন সেটা বলে থাকি যে প্রতিদিন সকালে অথবা রাতে পানিতে ভিজিয়ে রেখে, সে ফর এক্সাম্পল 1 চামচ তাল মাখনা, 1 চামচ কাতিলাগাম, 1 চামচ ইসবগুলের ভুসি, 1 চামচ তোকমা দানা, এই নিয়ে এক গ্লাস পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে, আধা ঘন্টা ভিজিয়ে রেখে আপনি খেয়ে ফেলবেন। এভাবে প্রতিদিন রাতে শোবার আগে এবং ঘুম থেকে উঠে সকালে, এভাবে দিনে একবার বা দুইবার যদি খান, এভাবে কয়েকদিন খেলে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, কোনো ঔষধ ছাড়া ইনশাল্লাহ আপনার যে পানির মতো পাতলা বীর্য বা সেটা ঘন হবে এবং আপনি শারীরিক সম্পর্কে সময় বেশি পাবেন এবং আপনি সে শারীরিক সম্পর্কটা এনজয় করতে পারবেন বা আপনার যে সমস্যাগুলো আছে শারীরিক দুর্বলতা ন্যাচারালি সমাধান হবে। সো আমরা জানি যে আমরা ছোটোবেলায় একটা প্রবাদ শুনেছি যে ইসবগুলের ভুসি দাদা খেলে দাদি খুশি। সো এটা একটা এক্সাম্পল। সো এই ধরনের ভেষজের আপনারা জানেন যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এইগুলো গাছগাছড়া দিয়ে তৈরি, এটা কোনো ওষুধ না, এটা ফুড সাপ্লিমেন্ট, খাবার হিসেবে আপনি গ্রহণ করতে পারবেন। এখন একটা প্রশ্ন যে কতদিন খাবেন? এটা বেসিক্যালি আপনি 1 মাস থেকে 6 মাস কন্টিনিউয়াসলি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি মনে করেন যে আমি টানা 6 মাস খাবো, নো প্রবলেম, এটা কোনো সমস্যা হবে না। সো এটাই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।